বন্ধুরা, বেতন বৃদ্ধি নিয়ে এই মুহূর্তে সারা রাজ্য জুড়ে জোর চর্চা চলছে। শিক্ষকরা একটা আশা, একটা এক্সপেকটেশন রেখেছে সরকারের উপরে, কিন্তু এখনও পর্যন্ত বিভিন্ন সেক্টরে ভাতা বৃদ্ধি হলেও বিশেষ করে সর্বশিক্ষায় এখনও পর্যন্ত রাজ্যের পক্ষ থেকে কোনো পজিটিভ বার্তা এখনও পর্যন্ত রাজ্যের দিক থেকে আসেনি, কিন্তু রাজ্যের শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে আসছে যে বেতন বৃদ্ধি হবে। এবার রাজ্যের শাসক দলেরই নেতা, শাসকপন্থী নেতা আপনাদের জানিয়ে রাখি, তাদের কাছ থেকে একটা বড় সাংগঠনিক বার্তা এসেছে এবং এই বার্তা আজকেই এসছে। কি বলেছেন না বলেছেন সম্পূর্ণ আপনাদের জানাবো। এবং গতকালকে বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, আমরাও আপনাদের জানিয়েছিলাম যে একটা স্যালারি ইনক্রিমেন্ট হওয়ার চান্সেস ছিল, একটা ভাইটাল ডে ছিল গতকালকে। গতকাল সর্বশিক্ষার নেতা রমিউল ইসলাম শেখ, তিনি শিক্ষামন্ত্রীর সাথে গতকাল দেখা করেছিলেন। একটা টিম গতকাল কলকাতায় গেছিলেন তারা এবং সেখানে বেতন বৃদ্ধি নিয়ে একাধিক বিষয় নিয়ে শিক্ষামন্ত্রীর কাছে তারা জানতে চান এবং শিক্ষামন্ত্রী পরিষ্কার গতকালকে জানিয়ে দিয়েছে যে সব কিছু ওকে, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর একটা সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছে পুরো ব্যাপারটা, এবং মুখ্যমন্ত্রীর এই সবুজ সংকেত সঙ্গে সঙ্গেই পুরো বিষয়টা ঘোষণা করা হবে। এই ধরনের একটা আপডেট শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে এসছে। এবং আপনাদের জানিয়ে রাখি, শাসকপন্থী সংগঠনের থেকে এবার হান্ড্রেড পারসেন্ট বেতন বৃদ্ধির আশ্বাস বা গ্যারেন্টি দেওয়া হয়েছে। দেখুন, বলেছেন এখানে যে কেউ হতাশ হবেন না, হতাশ হওয়ার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি, আপনারা নিশ্চিত থাকুন হান্ড্রেড পারসেন্ট বেতন বৃদ্ধি হবে। পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জীবন যন্ত্রণা আমাদেরকে ব্যথিত করে তুলেছে। দিনের শেষে আমি বা আপনা আমরা একজন আপনাদের মতো জীবন্ত এক পার্শ্ব শিক্ষক লাশ, আপনাদের মতো আমরাও জীবন যন্ত্রণায় ক্ষতবিক্ষত। আপনারা আমাদেরকে বিশ্বাস করেছেন, নিশ্চিত থাকুন আমরা আপনাদের বিশ্বাস রাখব। আমরা আপনাদের সাথে যে প্রতিজ্ঞা করেছি তা পূরণ করার দায়ভার আমাদের। আমাদের আপনাদের পাশে আছি, আপনাদের পাশেই থাকব। আপনাদের কণ্ঠে আওয়াজ তুলেছি, আপনাদের কণ্ঠেই আওয়াজ তুলব। আমরা ময়দানে আছি, ময়দানেই থাকব। যতদিন না পর্যন্ত আমাদের মুখে হাসি ফোটাতে পারছি ততদিন এই লড়াই জারি আছে এবং থাকবে। প্রয়োজনে ময়দানে শহীদ হব। আমরা শেষ রক্তবিন্দু দিয়ে দিয়ে এই লড়াই জারি রাখব, এই অঙ্গীকার করছি। বন্ধু, এই স্টেটমেন্ট পার্শ্ব শিক্ষকদের শাসক দলের শাসকপন্থী রেজিস্টার সংগঠনের নেতা সেলিম পাইকের, তিনি এই বার্তা দিয়েছেন। এবং আমরাও আপনাদের গতকালকে জানিয়েছিলাম যে একটা চান্সেস রয়েছে। দেখুন, শাসক দলের সংগঠন যখন এই ধরনের কথা বলে, এটাকে ট্রাস্ট আপনারা না করতে পারেন, কিন্তু অফিসিয়ালি এই বক্তব্যের একটা গ্রহণযোগ্যতা রয়েছে। একটা শাসক দলের রেজিস্টার্ড সংগঠনের নেতা নেতারা যদি এই ধরনের বার্তা দেয়, তাহলে অবশ্যই আপনাদেরকে সেই বার্তাটা পজিটিভলি নিতে হবে। কারণ এখনও পর্যন্ত শাসক দলের যারা নেতারা, তারা জবাব দেয়নি, অর্থাৎ তারা এখনও পর্যন্ত জবাব দেয়নি এবং প্রতিনিয়ত প্রতি কন্টিনিউ তারা কিন্তু পজিটিভ আশ্বাস আপনাদেরকে দিচ্ছে এবং তারা শুধু যে বাড়িতে বসে ফেসবুকে হোয়াটসঅ্যাপে এই ধরনের বার্তা দিচ্ছে তেমনটা না, কারণ আমরাও তো দেখছি কন্টিনিউ তারা কিন্তু নেতাদের সাথে যোগাযোগ করছে। দেখুন, একটা থার্ড পার্টি সংগঠন, একটা আদার সাইড সংগঠন বা একটা নিরপেক্ষ সংগঠন খুব জোর রাস্তায় নামতে পারে, প্রতিবাদ করতে পারে, তারা দাবি দেওয়া সরকারের কাছে সাবমিট করতে পারে, কিন্তু সরকারের সাথে ওয়ান টু ওয়ান যে আলোচনা, সরকারের সাথে যে মুখোমুখি বসে যে একটা কথা বলা, একটা ডিমান্ড তাদের কাছে রাখা বা একটা আলোচনার মাধ্যমে শীঘ্রই দাবি আদায় করা, সেটা কিন্তু শাসক দলের বা শাসকপন্থী সংগঠনের কাছে অনেকটা ইজিলি হয়ে যায়। তার কারণ আপনারা জানেন, একটা থার্ড পার্টি সংগঠন যদি আজ পঞ্চাশ দিন রাস্তায় বসে, কোনো গ্যারেন্টি নেই যে রাজ্যের শিক্ষামন্ত্রী তাদের সাথে আলোচনায় বসবে কি বসবে না। কিন্তু শাসক দলের নেতারা চাইলে ইজিলি শিক্ষামন্ত্রীর সাথে বা আরও কোনো নেতার সাথে বসতে পারে, আলোচনা করতে। তো সেই জায়গাটা, সেই ওয়েটা তাদের কাছে রয়েছে। আপনাদের মনে আছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে লাস্ট আন্দোলন, যদিও ঐক্যমঞ্চে বলতে বর্তমানে কিছু নেই, সব শেষ হয়ে গেছে, নেতারাও আজকে বর্তমানের দিনে খুঁজে পাওয়া যায় না, কিন্তু একটা বড় আন্দোলন, একটা ইতিহাস তৈরি হয়েছিল পার্শ্ব শিক্ষকদের। সেই আন্দোলনে আপনারা দেখেছেন একটা অনশন কর্মসূচি রাখা হয়েছিল, প্রায় এক মাসের উপরে সেই আন্দোলন চলেছিল। বাংলার শুধু শিক্ষক সমাজ নয়, বাংলার সাধারণ মানুষেরও কিন্তু একটা সমর্থন সেই আন্দোলন পেয়েছিল সেই মুহূর্তে। ঠিক যেমন আজকে ডাক্তারদের আন্দোলন বাংলার সাধারণ মানুষ সমর্থন করেছে, সেই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের সাথেও সাধারণ মানুষদের কিন্তু একটা সমর্থন দেখা দেয় আমরা আমরা দেখতে পেয়েছিলাম। শেষ মুহূর্তে আপনারা দেখেছেন পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন শিক্ষামন্ত্রী নেতাদের সাথে বসেছিলেন, একটা আলোচনা করেছিলেন, কিন্তু সেই আলোচনাটা শুধুমাত্র ওই আলোচনার টেবিলেই থেকে গেল। আপনারা দেখেছেন সেখানে সেই আলোচনার মানে মন্ত্রীর ঘরে মন্ত্রীর সাথে প্রায় তিরিশ দিন চল্লিশ দিন অনশন ঐতিহাসিক কর্মসূচি করার পর ঐতিহাসিক কর্মসূচি করার পর একটা যে বৈঠক, একটা আলোচনা, একটা অভ্যন্তরীণ বৈঠক, গোলটেবিল বৈঠক শিক্ষা দপ্তরে বিকাশ ভবনের পার্থ চট্টোপাধ্যায়ের রুমে, সেখানে কি আলোচনা হয়েছিল, কি দাবি রাখা হয়েছিল, কি টোটাল যে আলোচনাটা, টোটাল আলোচনাটা বন্ধুরা আপনাদের জানিয়ে রাখে একমাত্র আমাদের চ্যানেল ডিএনএ বেঙ্গলের কাছে এক্সক্লুসিভ ফুটেজ এখনও আছে। ফুটেজ বলতে শুধুমাত্র ভয়েসটা রয়েছে, ভিডিও ফুটেজ আমাদের কাছে নেই, কিন্তু ভয়েসটা রয়েছে, ভয়েস রেকর্ডটা টোটালি রয়েছে। কারণ তার কারণ হচ্ছে যারা সেই আলোচনার মধ্যে গিয়েছিলেন তাদের কাছ থেকেই আমরা সেটা কালেক্ট করেছি। এবং সেখানে কি আলোচনা হয়েছিল, শিক্ষামন্ত্রী তৎকালীন পার্থ চট্টোপাধ্যায়, আজ থেকে দু বছর তিন বছর আগের কথা আমরা বলছি, কী আলোচনা হয়েছিল, কি দাবি রাখা হয়েছিল, কি ডিমান্ড করা হয়েছিল, ডিমান্ডের পরবর্তীতে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় কী আশ্বাস দিয়েছিলেন। দেখুন, নেতারা বাইরে এসে অনেক কিছু বলেছিলেন, গরম গরম ভাষণ দিয়েছিলেন, মিডিয়ার সামনে অনেক কথা বলা হয়েছিল। পার্থ চট্টোপাধ্যায়ও তারপরে প্রেস কনফারেন্স করে অনেক কথা বলেছিলেন, কিন্তু এক্স্যাক্টলি ভেতরে কি হয়েছিল সেই ফুটেজ এখনও আমাদের চ্যানেলে আছে। এখনও যদি আপনারা আমাদের চ্যানেলের মানে পুরোনো ভিডিওগুলো যদি সার্চ করেন পেয়ে যাবেন সেই ভিডিও ক্লিপ, সেই ভিডিও, সেই প্রতিবেদনও আমরা করেছি। সেটা যদি আপনারা শোনেন শেষ পর্যন্ত তাহলে বুঝতে পারবেন যে এত বড় আন্দোলনের যে ফলটা সেটা ওই অশ্বডিম্ব হয়েছিল ভেতরের টেবিলে, মানে আলোচনার টেবিলে। দাবিটাকেই ঠিকঠাকভাবে রাখা হয়েছিল না। যদি দাবিটাকেই আপনি ঠিকঠাকভাবে না রাখতে পারেন, আপনি বেতন বৃদ্ধি চাইছেন, পার্মানেন্ট চাইছেন, সমকাজে সমবেতন চাইছেন না, বেতন কাঠামো চাইছেন, আপনাদের নিজেদের মধ্যেই সেগুলোর কোনো ঠিক ঠিকানা ছিল না। তার কারণ চার পাঁচটা সংগঠন, সবার আলাদা আলাদা দাবি, যার ফলস্বরূপ যা হওয়ার সেটা হয়েছে। আজকের ডেটে না পার্থ চট্টোপাধ্যায় আছে, এই মুহূর্তে জেলে আছে, প্রেসিডেন্সি জেলে পার্থ চট্টোপাধ্যায়। পুনরায় শিক্ষামন্ত্রী চেঞ্জ হয়েছে, আর সেই ঘটনা অতীত। আমরা জাস্ট একটু আপনাদেরকে জানিয়ে দিলাম পুরো বিষয়টা, আপনারা দেখে নিতে পারেন, আমাদের পূর্ববর্তী ভিডিওতে সেই প্রতিবেদন আছে এখনও। আর যদি কেউ জানতে চান, দেখতে চান, আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই ভিডিওর লিঙ্ক পরবর্তী আমাদের বা এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা সেই ভিডিওর লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। তো এই হচ্ছে বন্ধুরা বিষয়, বা সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে এই বার্তা আমরা আপনাদের আজকে দিলাম, জানালাম। এবার দেখার বিষয় যে কত তাড়াতাড়ি তারা এই দ্রুত যে দীর্ঘদিনের ডিমান্ড সেটা তারা ফুলফিল করে নিয়ে আসতে পারে। তবে এইটুকু আপনারা নিশ্চিত থাকুন, যেহেতু শাসক দলের সংগঠন হান্ড্রেড পার্সেন্ট বেতন বৃদ্ধির নিশ্চয়তা দিচ্ছে, তার মানে কিছু না কিছু হবে। এবং তার সঙ্গে আপনাদের এটাও জানিয়ে রাখি, আবারও রাজ্যের সর্বশিক্ষার যারা রেজিস্টার্ড শাসকপন্থী নয় বা আদার্স যে সংগঠনগুলো রয়েছে, তারা কিন্তু সম্মিলিতভাবে সবাইকে সাথে নিয়ে এবার রাস্তায় নামার কিন্তু একটা প্রোগ্রাম চলছে। তার কারণ দেখুন, অপেক্ষা করারও তো একটা মানে সময়সীমা থাকে। এতদিন পর্যন্ত তিন মাস চার মাস সময় দিল সরকারকে, এখনও পর্যন্ত কিছু হয়নি। তো যাক, সমস্ত দিক থেকে চেষ্টা চলুক, তারপর আলটিমেটলি কী হচ্ছে আমাদেরও নজর থাকবে, আপনাদেরও নজর থাকবে। আর এই বিষয় নিয়ে অবশ্যই আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বন্ধুরা চ্যানেলে কমেন্ট সেকশনে আপনারা বলে জানান। Thank you so much. খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসছি।